নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 14ই আগস্ট 2024 বুধবার ব্লক অফিস থেকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা যারা পাননি তাদের কবে থেকে দেওয়া হবে এবং রবি মরশুম টাকা কবে দেওয়া হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী আলোচনা করা হলো, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটির মধ্যেই বলা হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কি কি ফর্ম বা ডকুমেন্ট জমা করতে বলা হলো সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে বলা হয়েছে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো। নতুন নিয়মে কৃষকরা পাবেন 11,000 এবং 5,000 টাকা। কলকাতা, 14ই আগস্ট 2024 বুধবার। রাজ্যের কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা একটি অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তির টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 12ই জুন টুইটারে মেসেজ করে টাকা রিলিজ করার জন্য বার্তা দিয়েছিলেন। এই বার্তা অনুযায়ী 13ই জুন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট করা হয়েছে। সরকারি বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে, কিন্তু অনেক কৃষকরা এই প্রথম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছেন। অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার জন্য টাকা ব্লক অফিস থেকে পাঠিয়ে দিলেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি।
এই কৃষকদের স্ট্যাটাস দেখাচ্ছে পেমেন্ট সাকসেস, তাই এই কৃষকদের এই প্রথম কিস্তির টাকা আর দ্বিতীয়বারের জন্য দেওয়া হবে না। যদি এই কৃষকরা অবিলম্বেই ব্যাংকে গিয়ে eKYC form জমা না করে, তাহলে আগামী রবি মরশুম টাকা থেকে পুরোপুরি বঞ্চিত হবেন। নতুন কিছু কৃষকরা আছে যারা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন, তাদের মধ্যে অনেকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা এখনও পর্যন্ত তারা পায়নি। কারণ হিসাবে বলা হয়েছে, এই নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ আসার পর তারপর এসেছে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা আসতে সময় লেগেছে নতুন কৃষকদের। নতুন কৃষকদের মধ্যে অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছে। যারা টাকা পায়নি তাদের টাকা ব্যাংকে পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, অর্থাৎ টাকা পাঠানোর প্রক্রিয়াটি অসফল হয়েছে। তাই এই কৃষকদের আবারও টাকা পাঠানোর ব্যাপারে উদ্যোগ নিল সরকার। জানা গেছে, এই চলতি সপ্তাহ থেকেই কৃষকদের ব্যাংকে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই চলতি আগস্ট মাসের 20 তারিখের মধ্যে যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের টাকা ক্রেডিট করা হবে। ইতিমধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরুও হয়ে গেছে। এইবার রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি কৃষকদের ব্যাংকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী রবি মরশুম টাকা দেওয়ার তারিখ নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বা আপডেট উঠে এসেছে। জানা গেছে, আগামী কিস্তির টাকা থেকে অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ নামের তালিকা বা লিস্ট তৈরি করা হচ্ছে। কোন কৃষকদের কী ফর্ম বা ডকুমেন্টস ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে সেই বিষয়ে এই প্রতিবেদনের মধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। আগামী রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে কৃষকদের যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে, ব্লক অফিস থেকে বলা হয়েছে কৃষকদের আগামী রবি মরশুমে টাকার জন্য আর সময় অপেক্ষা করতে হবে না। রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। প্রতি বছর দেখা যায় এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। ক্যালেন্ডার অনুযায়ী দেখা যায় 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেখা যায় 21শে ডিসেম্বর দেওয়া হয়েছিল এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। কিন্তু এইবার নিয়ম পরিবর্তন হয়ে ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিশেষ করে জমিতে সময় মতো কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা অনেকটাই হ্রাস পাচ্ছে। এই পরিস্থিতিতে কৃষকদের মনোবল একেবারেই ভেঙে পড়েছে। তাই কৃষকদের মনোবল ও কৃষিকাজে সাফল্য আনার জন্য কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করেছে রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য অনেক উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানা গেছে সরকারি মাধ্যমে।
টাকা দেবার ফাইনাল তারিখ হিসাবে বলা হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। এবারে টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে দেওয়া হবে পুরনো কৃষকদের, অর্থাৎ পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এবং অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরই টাকা দেওয়া হবে। এবং দ্বিতীয় ধাপে নতুন কৃষকদের টাকা দেওয়া হবে। নতুন কৃষকদের ADA uploaded, DDA approve, account valid আসবে, তারপরে টাকা দেওয়া হবে। সরকারি মাধ্যম জানা গেছে নভেম্বর মাসের 20 তারিখের মধ্যে সমস্ত পুরনো এবং নতুন কৃষকদের টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য নতুন ঘোষণা 14ই আগস্ট 2024। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের জন্য যে সমস্ত নির্দেশিকা জারি করা হয়েছে তা নিম্নলিখিতভাবে আলোচনা করা হলো। 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে হবে। ডকুমেন্টসগুলো জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে আবারও স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার চলে আসবে। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের অনলাইনে ফর্ম ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। স্ট্যাটাসের ঘরে নতুন কৃষকদের কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। এরকম অনেক কৃষকরা আছে যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করার পরেও স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে নতুন করে পুনরায় আবার অনলাইনে আবেদন করার জন্য। 3 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। 4 নম্বর বলা হয়েছে, কোনো কৃষক যদি নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে অরিজিনাল পাসবুক সহ জেরক্স করে জমা করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষক যেন প্রতি 6 মাস অন্তর ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না তা যেন অবশ্যই চেক করে নেয়, কারণ এই বছরের প্রথম কিস্তির টাকা পাওয়া থেকে অনেক কৃষকরাই এই কারণে বঞ্চিত হয়েছেন। এবং এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা টাকা পাচ্ছে, এবার থেকে সেই কৃষকদের আর টাকা দেওয়া হবে না। এই বিষয়টা নিয়ে ব্লক অফিসের আধিকারিকরা নথিপত্রগুলো যাচাই করে বা খতিয়ে দেখছেন। বলা হয়েছে, একটি জমির নথিপত্র দিয়ে শুধুমাত্র একজন কৃষকই টাকা পাবেন। 7 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি যেন চালু থাকে বা সক্রিয় থাকে।
কারণ হিসাবে বলা হয়েছে, যদি কোনো কৃষকের কোনো রকম ডকুমেন্টসের সমস্যা হয় বা আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার হয়, তাহলে ব্লক অফিস থেকে সেই কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে। এবার থেকে কৃষকরা পাবে 11,000 টাকা। দ্রব্যমূল্যের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরকারি আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা শুরু করেছে। দেখা গেছে, লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। এর ফলে লোকসভা ভোটে জয় জয়কার হয়েছে মামাটি সরকারের। যে সমস্ত প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে তাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের কৃষিকাজকে আরও উন্নত করার জন্য রাজ্য সরকারের এই নতুন পরিকল্পনা। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প রূপায়ণ করা হবে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে, অর্থাৎ 1000 টাকা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের কৃষকরা যে কতটা খুশি হবে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কৃষকদের পাশে এখনও আছে এবং সবসময় থাকবে মামাটি সরকার। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ইঙ্গিত পাওয়া গেছে, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ব্যাপারে অফিসিয়ালি আপডেট চলে আসবে এবং ঘোষণা করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা যারা পাননি তাদের কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া আবার শুরু করা হয়েছে। এছাড়াও আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে তার অফিসিয়ালি আপডেট, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো, এছাড়াও কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে সেই বিষয়ে কিন্তু বলা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং আমারই চ্যানেলে এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।